অনেকেই এবার এরকম বলে যে যে কোনো মুহূর্তেই কিন্তু কিয়ামত হতে পারে। যদিও ওই যে কাজী ইব্রাহিম কিন্তু তার একটা বিশেষ গবেষণা মাধ্যমে উনি বলেছেন কিয়ামত নাকি অলরেডি শুরু হয়েই গিয়েছে, কিন্তু এতে ভয় পাওয়ার কোনো কিছুই নেই। এখন এই যে মিজানুর রহমান আজহারির একটা বক্তব্য থেকে আমি প্রমাণ করে দেব, অন্তত আজকে থেকে চারশো কোটি বছরের মধ্যে কিয়ামত হওয়ার কিন্তু কোনোই সম্ভাবনা নেই। আজকে থেকে চারশো কোটি বছরের মধ্যে কিয়ামত হওয়ার কোনোই সম্ভাবনা নাই। তো মূল বক্তব্যে যাওয়ার আগে আমরা একটু ওই মিজানুর রহমান আজহারির বক্তব্যটা শুনি।
কিয়ামতের দিন বাবা ছেলেরে পরিচয় দিবে না, ছেলে বাবারে পরিচয় দিবে না, একে অপরের শত্রু হয়ে যাবে, ঠিক কিনা? কারণ দিনটা বড্ড ভয়ঙ্কর, কেউ কাউরে চিনবে না। সেদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন, সবার মুখে একটাই চিৎকার, ইয়া নাফসি ইয়া নাফসি। আকাশের জলজলে সূর্যটা অনেক দূরে, তারপরেও তাকাতে কত সমস্যা হয়, অনেকে এইভাবে আছেন। সেই সূর্যটা, তেজদীপ্ত সূর্যটা কিয়ামতের মাঠে মাথার একেবারে কাছাকাছি চলে আসবে।
এই যে কথাটা বললো যে কিয়ামতে কিয়ামতের দিন সূর্যটা একেবারে মাথার উপরে চলে আসবে। এখন বৈজ্ঞানিকভাবে যদি আমরা চিন্তা করি কিভাবে এটা সম্ভব, সম্ভব কিন্তু দুই রকম। একটা হয় যদি পৃথিবী একেবারে সূর্যের কাছে চলে যায়, অথবা সূর্য যদি একেবারে পৃথিবীর কাছে চলে আসে। আমরা তো জানি যে সূর্য তার যে সৌরমণ্ডল কেন্দ্রে আছে এবং তার চারপাশে আটটা গ্রহ ঘোরাঘুরি করে। প্রথম কক্ষপথে আছে বুধ, তারপরে শুক্র, তারপরে পৃথিবী, তারপরে মঙ্গল, এরকম, এবং তারপরে বৃহস্পতি, তারপরে শনি, ইউরেনাস, নেপচুন, এরকম। ওই আর প্লুটো তো আগে গ্রহ হিসাবে জানতাম, এখন তো এই গ্রহের খাতা থেকে প্লুটোর নাম কাটা গেছে। তো এখন তাহলে পৃথিবী কি সূর্যের কাছে যাবে? না, পৃথিবী সূর্যের কাছে যাবে না, বরং সূর্য পৃথিবীর কাছে আসবে, যেটা নাকি মিজানুর রহমানও বললো। এটা কিন্তু বৈজ্ঞানিকভাবে সত্য। কিভাবে? সেটা হলো যে অনেকেই হয়তো জানেন যে এই যে সৌরমণ্ডল সহ সূর্যের বয়স কিন্তু সাড়ে চারশো কোটি বছর, সাড়ে চারশো কোটি বছর। এবং বিজ্ঞানীরা ক্যালকুলেশন করে দেখছে যে এই পৃথিবী, এই সূর্য আরও চারশো কোটি বছর, সাড়ে চারশো কোটি বছর বেঁচে থাকবে। তার যে হাইড্রোজেন ফুয়েল তার মধ্যে আছে, এগুলো জ্বালানি হিসাবে পোড়াতে পোড়াতে সে আরও সাড়ে চারশো কোটি বছর পর্যন্ত বাঁচবে। এবং সাড়ে চারশো কোটি বছরের জাস্ট কয়েক কোটি বছর আগে সে কিন্তু আস্তে আস্তে সে কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকবে, অর্থাৎ আকারে বাড়তে থাকবে। এবং বিজ্ঞানীরা মনেই করে ক্যালকুলেশন করে দেখছে যে এইটা বাড়তে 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 এক পর্যায়ে সে বুধের যে কক্ষপথ এটাকে অতিক্রম করে যাবে, এবং তারপরে শুক্রের গ্রহ যে ইয়ে আছে কক্ষপথ সেটাকে অতিক্রম করে গিয়ে মোটামুটিভাবে প্রায় পৃথিবীর কক্ষপথের কাছাকাছি চলে আসবে, প্রায় পৃথিবীর কক্ষপথের কাছাকাছি চলে আসবে। এবং তখন মানুষ তো মনেই করবে, যারা নাকি পৃথিবীতে থাকবে তারা তো মনেই করবে যে মাথার উপরে সূর্য চলে আসছে, তাই না? কিন্তু কথা হচ্ছে এটা তো আজকে বা কালকে অথবা আগামী দুই চারশো বছর বা দুই চার কোটি বছরে তো ঘটবে না, এটা ঘটবে কিন্তু আজকে থেকে একেবারে কমসে কম চারশো কোটি বছর পরে। এর আগে বৈজ্ঞানিকভাবে সূর্যের কিন্তু মাথার উপরে, মানে পৃথিবীর মানুষের মাথার উপরে আসার কোনোই সম্ভাবনা নাই। সুতরাং বৈজ্ঞানিকভাবে যদি আমরা বিচার করি তাহলে কিয়ামত কিন্তু আগামী চারশো কোটি বছর আগে হওয়া কিন্তু কোনোভাবেই সম্ভব না। সুতরাং পৃথিবীর মানুষ কিন্তু নিশ্চিন্ত থাকতে পারে যে অন্তত চারশো কোটি বছরের মধ্যে এই সমস্ত ভেজাল তাদেরকে পোহাতে হবে না।